আমাজনের গহীনে হারানো শহর উপানো সভ্যতার চরম রহস্য। কল্পনা করুন, বিশাল আমাজনের বুকের নিচে লুকিয়ে রয়েছে এমন এক শহর যার রাস্তা, মন্দির, কৃষিক্ষেত, ধর্মীয় উৎসব আর জাঁকজমকপূর্ণ জীবন আজও আমাদের কাছে কেবলই ছায়া। পৃথিবীর মতন রহস্য। বহু শতাব্দী ধরে পৃথিবীর কারোরই ছিল না এসবের কোনো খবর, অথচ এই শহরে প্রবাহিত হতো মানুষের কোলাহল, নানা জাতি, নানা শিল্প, নিত্য নতুন আবিষ্কারের জন্ম। আজ আমরা সেই শহরের গোপন দরজা খুলতে যাচ্ছি। বিজ্ঞানীদের চোখও তো প্রথমে অবিশ্বাসই করেছিল। আমাজন মানে তো ছোট ছোট গ্রুপ, যাযাবর জীবন, গাছের ছাল, টিকে থাকার সংগ্রাম। কেউ ভাবতেই পারেননি এখানে থাকতে পারে এমন পরিকল্পিত নগর, যেখানে ছড়িয়ে আছে বিশাল রাস্তা, মাটির বিশাল টিলা, সিমেন্ট বা ইটের মতন কৃত্রিম কাঠামো, কৃষিক্ষেত্র, সব কিছুতেই শৃঙ্খলা ও স্থায়িতা। সময় 2024 সাল। বিজ্ঞানীরা যখন LiDAR লেজার দিয়ে উপানো ভ্যালি জঙ্গল স্ক্যান করতে শুরু করেন, তখনই ইতিহাস কেঁপে ওঠে। উপরে শুধু গাছ, কিন্তু মাটির নিচে গোটা শহর। প্রায় 300 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে শত শত বিশাল আর্থান মাউন্ট, বিশাল প্লাজা, চওড়া রাস্তা, জরাস্বাস্থ্যের মতো ড্রাইনেজ ও ইরিগেশন সিস্টেম। খুব কাছ থেকে দেখলে মনে হবে কেউ যেন যুগ যুগ ধরে শহরের গোটা নকশা এঁকেছে। কোনো কোনো জায়গায় 5 থেকে 6টি বিশাল প্ল্যাটফর্মে একসাথে পরিবারবর্গ বাস করছে। কোনো জায়গায় স্থায়ী কৃষিভিত্তিক জনপদ, কারো ঘরে পড়ে রয়েছে চুল্লির ছাই, প্রাচীন বীজ, শিশুদের খেলনা। এই প্ল্যাটফর্মগুলো ঠিক যেন আধুনিক অ্যাপার্টমেন্ট। উচ্চতা 6 থেকে 10 ফুট, দৈর্ঘ্য 46 থেকে 460 ফুট পর্যন্ত বিস্তৃত। আবার এক শহর আরেক শহরের সাথে এমন সোজা প্রশস্ত রাস্তা দিয়ে সংযুক্ত যা চোখের সামনে না দেখলে বিশ্বাসই করা যায় না। প্রধান শহর কিলালোপ কালেকটিভ অ্যাভিনিউ প্রায় প্রায় আধুনিক কোনো রাজধানীর চেয়ে কম নয়। এসবের মধ্যে সবচেয়ে চিত্তাকর্ষক হল পুরো শহরের মাঝামাঝি বিশাল প্লাজা, তার চারপাশে ছড়ানো দ্বিতীয়ার্ধিক রাস্তা, 1500 বছরের পুরনো মাটির শীর্ষে সাজানো শস্য ভাণ্ডারের নিদর্শন। তখনকার মানুষের জীবন ছিল কঠোর শ্রম, কিন্তু উৎসব মুখর। প্রতিটি প্ল্যাটফর্মে পারিবারিক প্রাঙ্গণে সন্ধ্যা নামলে সাজানো হতো চিচা, এক ধরনের ঐতিহ্যবাহী পানীয় জল, যার সাথে বুটু গান, উৎসব, ধর্মীয় রাজনীতির মিলনে মুখর হতো পুরো রাত। পাত্রে জমা থাকতো শস্য, কুমড়া, ময়জ, চুল্লিতে জ্বলত আগুন। ছোট শিশুদের হাসির সুর বনের পাখির কণ্ঠে মিশে যেত।
তাদের ছিল অবিশ্বাস্য টেকনিক, Terrapreta নামে বিশ্ববিখ্যাত কৃষি পদ্ধতি, যেখানে মাটি এত উর্বর যে আজও স্থানীয় মানুষেরা সেখানে চাষবাস করেন। নদীর পানি কৃত্রিম খাল দিয়ে টেনে নিয়ে আসতো। শস্য উৎপাদন করা হতো আধুনিক যে কোনো প্রযুক্তির মতোই সুচারুভাবে। খরা বা বন্যা, এই শহর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকত। তখনকার ধর্মীয় জীবন এবং শিল্প ছিল সমৃদ্ধ। খননে পাওয়া গেছে নিখুঁত সুন্দর পঞ্চেত পটারি, ধর্মীয় প্রতিমা ও প্রতীক চিহ্ন। শিল্পকর্মের পরতে পরতে লুকিয়ে আছে উঁচু মানের সমাজ। কোনো কোনো সন্ধ্যায় এমন সমাবেশ হতো, হাজার হাজার মানুষ একসাথে ধর্মীয় গান, কীর্তন, নৃত্য ও সামাজিক আচার। আমরা যা সামান্য কিছু নমুনা খুঁজে পাই স্থানীয় উপজাতিদের ঐতিহ্যে। তাদের ভাষা, বিশ্বাস, নিজেরাই নিজেদের রক্ষা কবচ, কারণ বাইরের পৃথিবী কখনো তাদের নগরীর পথ চেনে না। জঙ্গলের ছায়া কিছুই ফাঁস হতে দেয় না। কিন্তু সময়ের গতি ঠেকাতে পারেনি কেউ। শক্তি, প্রযুক্তি, সংস্কৃতি সবই হার মানে প্রকৃতির সামনে। উপানো সভ্যতার মৃত্যু এসেছে ভয়ঙ্কর আগ্নেয়গিরির বিস্ফোরণে, পরিবর্তিত জলবায়ু, কখনো মারাত্মক বন্যা বা দীর্ঘ খরায়। হাজার বছর ধরে গড়া জনপদ ধ্বংসস্তূপে পরিণত হয়। মানুষ এলাকা ছেড়ে চলে যায়, কাউকে আর পাওয়া যায় না। তবুও প্রাণচঞ্চল স্মৃতি রয়ে যায় মাটির গভীরে। খুচরা পাত্র, চুল্লি, সোপ ড্রেন, রাস্তার চিহ্ন, তৈরি ঘরের ফাউন্ডেশন। গবেষকদের কেউ বলেন উপানো সভ্যতা স্থাপনা, আয়তন ও প্রশাসনিক দক্ষতা মায়া বা ইনকা সভ্যতার সমতুল্য, ইভেন কোনো কোনোটিতে এগিয়ে। আধুনিক নিউ ইয়র্কের সরল রাস্তা, ড্রেনেজ, প্ল্যান্ট অ্যাভিনিউ সবকিছুই এখানে ছিল। আবার কারো মতে এটি সম্পূর্ণ নতুন ধরনের একটি সমাজ, যার তুলনা বিশ্ব ইতিহাসে বিরল। এবং আসল বিস্ময়, LiDAR ব্যবহার না হলে হয়তো আমরা কল্পনাও করতে পারতাম না দীর্ঘ শতাব্দীর আঁধারে ঢাকা শহরগুলো, যা ছিল বনস্পতি, কাঁঠাল, কচুরিপনার পুরু দেওয়ালে বন্দি। ফ্লাইওভারে ড্রোন যখন লেজার ছোড়ে, তখনই দেখা যায় মাটির নিচে শহরে পরিকল্পনার বিশাল চিত্র। গবেষকরা বলেন, এখনো এই আমাজনে আরো শত শত শহর বাস্তবেই লুকিয়ে আছে, কেবল মাটির একটু উপরেই। এই আবিষ্কার শুধু ইতিহাসের মানচিত্র বদলেছে এমন না, বদলেছে আমাদের মানব সভ্যতাকে দেখা, মূল্যায়ন করার দৃষ্টিভঙ্গি। এতদিন ধরে তালগাছ, বিষাক্ত পোকা, ভয়ঙ্কর প্রাণী এসবের গল্পে আমাজনের পরিচয় লুকিয়েছিল। এখন সে পরিচয় বদলে যাচ্ছে। এখানে সভ্যতা গড়ে উঠেছিল প্রযুক্তি, শিক্ষা, ধর্ম, আধুনিক নগর সংযোগের উপর ভর করে। আমরা কি পারবো এই শহরগুলো পুরোপুরি আবিষ্কার করতে? হয়তো না। হয়তো এসব রহস্য থেকে যাবে প্রজন্মের পর প্রজন্ম, ভবিষ্যতের আবিষ্কর্তাদের জন্য। তবে এই আবিষ্কার আমাদের শিখিয়েছে, আসল রহস্য কখনোই চোখের দেখা যায় না। মাটির উপর বসে কল্পনা করলে উন্মোচিত হয় না মানুষের শ্রেষ্ঠ গৌরবময় কাহিনী। আপনি যদি জানেন এই পৃথিবীর বুকের নিচে আরো কত ভাগ্যগাথা, ইতিহাস, হারিয়ে যাওয়া বিজয় সভ্যতা আজও লুকিয়ে আছে। তবে এই ভিডিওটি শেয়ার করুন, বন্ধুদের সঙ্গে ছড়িয়ে দিন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও বড় রহস্য, আরও অজানা ইতিহাস নিয়ে ফিরছি এই চ্যানেলে।